আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা। যে কোনো সময় 10টি রাষ্ট্রের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। ইতিমধ্যেই ভারত পাকিস্তানকে কেন্দ্র করে চলছে সীমান্তে গোলাগুলি, কাশ্মীরে চালাচ্ছে হামলা। সব জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। সব ভারতের নাটক, ওরা নিজেরাই কাশ্মীরে হামলা করিয়েছে। আর জানিয়ে দিব ভারত পাকিস্তানে বিক্ষোভ, সীমান্তে চলছে গোলাগুলি। ইরান কোন সংলাপে ভীত নয়, নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রচেষ্টা চলবে, জুমার নামাজের খতিব। এদিকে পাকিস্তান জুড়ে হামলার পরিকল্পনা করছে ভারত, দাবি আসিফের। এদিকে ভারতীয় বিমানের জন্য আকাশপথ বন্ধ সব পাল্টা পদক্ষেপ নিয়েছে পাকিস্তান। পাকিস্তান পারমাণবিক শক্তিধর দেশ, চূড়ান্ত জবাব পাবে ভারত। এদিকে ভারত পাকিস্তান উত্তেজনা মধ্যস্থতার প্রস্তাব দিল ইরান। এবং সর্বশেষে জানিয়ে দিব 9 সেকেন্ডে গুড়িয়ে দেওয়া হলে ভারতের 33 তলা টুইন টাওয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। সব ভারতের নাটক, ওরা নিজেরাই কাশ্মীরে হামলা করিয়াছে। কাশ্মীরি পহেলগামে গত মঙ্গলবার সন্ত্রাসীদের হামলায় 25 ভারতীয় এক নেপালি নিহত হয়েছে। এই ঘটনার মুখ খুলেছেন পাকিস্তান ভিত্তিক লস্করি তৈবার নেতা সাইফুল্লাহ খালিদ ওরফে সাইফুল্লাহ কাসুরি। সামাজিক মাধ্যম ছড়িয়ে পড়া ভিডিওতে তিনি দাবি করেছেন, কাশ্মীরে হামলার সঙ্গে পাকিস্তানের কোনো সম্পর্ক নেই, এটি ছিল ভারতীয় ষড়যন্ত্র। তবে ভিডিওটির সত্যতা যাচাই করেনি যুগান্তর। ভিডিওতে সাইফুল্লাহ খালিদকে বলতে শোনা যায়, ভারত নিজেই পহেলগামে আক্রমণ চালিয়েছে এবং এর জন্য তারা দায়ী, এটি তাদের সাজানো নাটক। তিনি বলেন, এ হামলার অজুহাতে ভারতীয় মিডিয়া আমাকে দায়ী করে পাকিস্তানকে অভিযুক্ত করা হয়েছে, এটি একটি দুঃখজনক বিষয়। এর আগে ভারতের গোয়েন্দা সূত্রে বরাতে দেশটি মিডিয়া দাবি করেছে, পাহেলগামে হওয়া সন্ত্রাসী হামলার মূল হোতা ছিলেন সাইফুল্লাহ খালিদ। তাদের মতে তার নির্দেশেই উপত্যকায় নির্বিচারে গুলি চালায়। এরপরই ভিডিও বার্তা নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন সাইফুল্লাহ খালিদ। এ হামলার কোনো ভূমিকাই ছিল না বলে জানান। এদিকে ভারত জুড়ে মিথ্যা মুসলিম বিদ্বেষ সৃষ্টি করতে বিজেপি কাশ্মীরের সন্ত্রাসী হামলা করেছে বলে দাবি করেছেন খোদ দেশটির নাগরিকরা। অনেকে বলেছেন অমিত শাহ অজিত দোভালদের সাহায্য করার কোনো অস্ত্র বা সাহায্য অস্ত্র চালানোর লোক কাশ্মীরে ঢুকতে পারে না বলে তারা বিশ্বাস করেন। এছাড়া কাশ্মীরে ভয়াবহ এই হামলা নিয়ে ভারতীয় মিডিয়া মিথ্যাচার ফাঁস করেছে। হামলায় নিহত নৌ কর্মকর্তা একটি ছবি ভিডিও নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে। এক দম্পতি পুরনো ছবি ভারতীয় গণমাধ্যম ওই নৌ কর্মকর্তার ছবি বলে প্রচার করা হয়েছে। ভারত পাকিস্তানে বিক্ষোভে সীমান্তে গোলাগুলি। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পহেলগামে হামলার ঘটনায় উত্তেজনার মধ্যে সীমান্তে গোলাগুলিতে জড়িয়েছে ভারত ও পাকিস্তান। গত বৃহস্পতিবার রাতভর কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা দুই পারমাণবিক শক্তিধর দেশের নিরাপত্তা বাহিনীর সদস্যদের মধ্যে এই গোলাগুলি হয়। এ অবস্থায় উভয় পক্ষকে চরম সংযত দেখানোর আহ্বান জানিয়েছে জাতিসংঘ। দুই দেশের সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন করেছে এবং সতর্ক অবস্থান রয়েছেন। পাল্টাপাল্টি পদক্ষেপ চেয়ে ভারত পাকিস্তান উভয় দেশের বিভিন্ন শহরে বিক্ষোভ হয়েছে। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে এক জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা গতকাল শুক্রবার বার্তা সংস্থা এপিকে জানায়, লিপা উপত্যকায় সীমান্তে নিয়ন্ত্রণ রেখা দুই দেশের সেনাদের মধ্যে গোলাগুলি হয়, তবে বেসামরিক এলাকায় কোনো গুলির শব্দ শোনা যায়নি। জীবনযাপন স্বাভাবিক ছিল, শিক্ষা প্রতিষ্ঠান খোলা রয়েছে। ভারতের সামরিক বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, ভারতীয় অবস্থানকে লক্ষ্য করে পাকিস্তানের সেনারা ছোট আকৃতির অস্ত্র ব্যবহার করে গুলি চালিয়েছে। নাম প্রকাশ না করে ভারতের সেনা কর্মকর্তা বলেন, গুলির জবাব দিয়েছেন তারা। এই পরিস্থিতিতে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে শ্রীনগর উচ্চ পর্যায়ের নিরাপত্তা বৈঠক করেছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। মঙ্গলবার পহেলগাম বন্দুকধারীর হামলায় ২৬ বেসামরিক মানুষ নিহত হওয়ার ঘটনায় ভারতের কেন্দ্রীয় সরকারের ব্যর্থতার দেখেছেন দেশটির বিরোধী দলগুলো। তাদের প্রশ্ন, হামলার সময় পহেলগামের জনপ্রিয় এই পর্যটক কেন্দ্রে কেন সেনাবাহিনী মোতায়েন ছিল না? বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠকে দেশটির প্রধানমন্ত্রী রাজনাথ সিং এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে বিরোধীরা এ দাবি করেছেন। ওই হামলার সময় আশপাশে কোনো সেনা সদস্য কেন রাখা হয়নি, প্রশ্নটি প্রথমে তোলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। পরে সঙ্গে সুর মেলান কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গে এবং আর্মি পার্টির নেতা সঞ্জয় সিং। ইরান কোন সংলাপে ভীত নয়, নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রচেষ্টা চলবে, জুমার নামাজের খতিব। পার্সটুডে তেহরান জুমার নামাজের খতিব বলেছেন, সংলাপ এমন একটি বিষয় যা ইরান আন্তর্জাতিক অঙ্গনে তার সদিচ্ছার প্রমাণ এবং যুক্তি তুলে ধরার কাজে লাগায়। তিনি বলেন, পরোক্ষ আলোচনায় প্রতিপক্ষের কথা শোনার একই সাথে আমরা আমাদের চুক্তি তাদের কাছে তুলে ধরি, যাতে বিশ্ব জানতে পারে যে ইরান যুক্তি দিয়ে কথা বলে এবং কোনো সংলাপে ভয় পায় না। ইরনার বরাতে পার্সটুডে জানিয়েছে, তেহরান জুমার নামাজের খতিব হাজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমি কাজে সিদ্দিকী সর্বোচ্চ নেতার উদ্ধৃতি দিয়ে বলেছেন, আলোচনার ক্ষেত্রে নিশ্চিত করতে হবে যে প্রতিপক্ষ তার দায়িত্ব পালন করবে। যদি এমন কোনো নিশ্চয়তা না থাকে তাহলে কোনো আলোচনা অর্থহীন এবং তা হবে আলোচনার নামে প্রতারণা। জুমার নামাজের খতিব কয়েক বছরের নিষ্ফল আলোচনার কথা উল্লেখ করে বলেছেন, সর্বোচ্চ নেতা যেমনটি বলেছেন, তারা এসে আলোচনার টেবিলে ছেড়ে চলে গেছে এবং চুক্তিপত্র ছিঁড়ে ফেলেছে। আলোচনায় অংশগ্রহণকারী অন্য পক্ষ তাদের নির্দেশ পালন করতে এবং অনেক কিছুই চাপিয়ে দিতে চায়। জুমা নামাজের খতিব হাজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন কাজেম সিদ্দিকী বলেছেন, ইমাম খোমেনি রহমতুল্লাহ আলাইহির বিষয়ে স্পষ্ট দৃষ্টিভঙ্গি পোষণ করেছেন এবং বিশ্বাস করতেন যে যুক্তরাষ্ট্র ইরানের তাদের স্বার্থ হাতছাড়া করার কারণে ইসলামী শাসন ব্যবস্থা, ধর্ম, কোরআন বিশ্বাস আমাদের জনগণের বিরুদ্ধে কঠিন শত্রুতায় নেমেছে এবং এই শত্রুতা কখনো শেষ হওয়ার নয়। তেহরানের জুমার নামাজের ইমাম আরো বলেছেন, ইরানের সাথে সরাসরি আলোচনার বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট সাম্প্রতিক দাবি একটি প্রতারণা এবং ভিত্তিহীন দাবি। আন্তর্জাতিক বাধ্যবাধকতা মেনে না নেওয়া, না চলা, ব্যর্থতার ইতিহাস বিবেচনা করা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সরাসরি আলোচনা বসা আমাদের অনুকূলে নয়। পাকিস্তান জুড়ে হামলার পরিকল্পনা করছে ভারত, দাবি আসিফের। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ দাবি করেছেন, গোয়েন্দা প্রতিবেদন নিশ্চিত করেছে যে ভারত পাকিস্তান জুড়ে বড় শহরগুলোতে সন্ত্রাসী হামলার পরিকল্পনা করছে। সামা টিভিতে দেওয়া একটি বিশেষ সাক্ষাৎকারে তিনি এ দাবি করেছেন। সেই সঙ্গে তিনি হুঁশিয়ার দিয়ে বলেন, ভারত যদি আগ্রাসনের পথে হাঁটে তাহলে পাকিস্তান প্রতিক্রিয়া জানাতে 200 ভাগ প্রস্তুত রয়েছেন। তিনি জানান, পাকিস্তান যুদ্ধ চায় না এবং পারমাণবিক অস্ত্র ব্যবহারের কোনো পরিকল্পনা নেই, তবে পারমাণবিক ক্ষমতাই পাকিস্তানের সার্বভৌমত্বের গ্যারান্টি। খাজা আসিফ এ সময় অভিযোগ তুলে বলেছেন, ভারত নিষিদ্ধ ঘোষিত সংগঠন বালুচিস্তান লিবারেশন আর্মি BLA এবং তেহরিক তালিবান পার্টিকে TTP বোমা ও সহায়তা দিচ্ছে, যার মাধ্যমে তারা পাকিস্তান চারটি প্রদেশেই অস্থিরতা সৃষ্টি করতে চায়। তিনি বলেছেন, ভারত খাইবার পাখতুনখোয়া বালুচিস্তান রক্তপাতের পেছনে রয়েছে। এসব গোষ্ঠী ভারতের প্রক্সি হিসেবে কাজ করেছে। ভারত শাসিত কাশ্মীরে পহেলগাম হামলা প্রসঙ্গে আসিফ বলেছেন, ভারতের হাতে পাকিস্তানের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, কিন্তু ভারতীয় গণমাধ্যম এটিকে বলিউড স্টাইল নাটকীয় উপস্থাপন করেছেন। তিনি আরো স্মরণ করে দিয়েছেন, পুলওয়ামার হামলার সময় ভারতের ভেতর থেকেই ফলস ফ্ল্যাগ অপারেশন সন্দেহ ওঠে। পেহেলগামে মুসলিমরাও নিহত হয়েছে, কিন্তু ভারতীয় মিডিয়া যেভাবে ঘটনার নাট্যরূপ দিচ্ছে তাতে মনে হচ্ছে সংবাদ কক্ষের চেয়ে বলিউডের প্রভাব বেশি, মন্তব্য করেন তিনি। ভারতের সিন্ধু জলচুক্তি স্থগিত করার প্রচেষ্টাকে বিপজ্জনক দৃষ্টান্ত হিসেবে অভিহিত করেছেন পাকিস্তান। পাকিস্তান এই ইস্যুতে আন্তর্জাতিক আদালতে যাবে। দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে উত্তেজনা বাড়তে থাকলে তা আঞ্চলিক বৈশ্বিক নিরাপত্তার হুমকির মুখে ফেলবে বলে সতর্ক করে দিয়েছেন, এমনকি যুদ্ধ লেগে যেতে পারে। আফগানিস্তান থেকে সন্ত্রাস পাকিস্তান ছড়িয়ে পড়েছে বলে অভিযোগ করেছে আসিফ। একই সঙ্গে তিনি অন্তর্বর্তী আফগান সরকারকে তাদের ভূখণ্ড ক্রস বর্ডার সন্ত্রাসের ব্যবহার করতে না দেওয়ার আহ্বান জানিয়েছেন। সাক্ষাৎ শেষে তিনি 2019 সালে ভারতীয় পাইলট অভিনন্দন বর্ধনের ঘটনাকে স্মরণ করিয়ে বলেন, আমাদের আকাশসীমা লঙ্ঘনের ফল কি হয় তা সবাই দেখেছে। আমরা অভিনন্দনকে চা খাইয়ে ফেরত পাঠিয়েছিলাম। বার্তা পরিষ্কার ছিল। সূত্র ইন্ডিয়া টুডে। পাকিস্তান রয়েছে পারমাণবিক শক্তিধর দেশ, চূড়ান্ত জবাব পাবে ভারত। পাকিস্তানের সীমান্ত পার করে কোনো আগ্রাসন চালানোর চেষ্টা করলে ভারতকে চূড়ান্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আজাদ কাশ্মীরের প্রাদেশিক প্রধানমন্ত্রী চৌধুরী আনারুল হক। তিনি বলেন, পাকিস্তানের সীমান্ত লঙ্ঘনের সাহস ভারতে নেই। বৃহস্পতিবার আজাদ কাশ্মীরের আইনসভায় দেওয়া এক ভাষণে তিনি এসব কথা বলেছেন। সবাই ভারতের বিরুদ্ধে চাণক্য নীতি অনুসরণের অভিযোগ তোলেন চৌধুরী আনারুল। ভারতের অবস্থানকে তিনি কূটনৈতিক অবস্থানে ছুরি মারার সঙ্গে তুলনা করেছেন। তিনি বলেছেন, ভারত যেসব গল্প বলছে তা ইতিমধ্যে ধরা পড়ে গেছে। আজাদ কাশ্মীরের ভিতরে অস্থিতিশীলতা সৃষ্টি তৈরি করতে পারে ভারত, এমন সতর্কবার্তা দিয়েছেন আনারুল হক। তিনি বলেন, ভারত যদি এমন কোন দুঃসাহস দেখায় তবে উপযুক্ত দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আজাদ কাশ্মীরে এই প্রধানমন্ত্রী অভিযোগ করেছেন, ভারত এক বছর ধরে ধারাবাহিকভাবে পানির আগ্রাসন চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, পুচ্ছ ও নীলম নদীর প্রবাহ ঘুরিয়ে দেওয়া মতো কাজ শুরু করেছে ভারত। এগুলো পাকিস্তানের বিরুদ্ধে বৃহত্তর ষড়যন্ত্রের অংশ। মোদী সরকারের সন্ত্রাসের চেহারা বিশ্ব চিনে ফেলেছে বলেও মন্তব্য করেছেন আনারুল হক। তিনি বলেছেন, কানাডা থেকে শুরু করে কাশ্মীর পর্যন্ত মোদীর ভারত রাষ্ট্রীয় নীতির অংশ হিসেবে সন্ত্রাসকে বেছে নিয়েছে, বিশ্ব আস্থা বুঝে ফেলেছে। সূত্র এটিএম। ভারত পাকিস্তান উত্তেজনা, মধ্যস্থতার প্রস্তাব দিল ইরান। ভারত শাসিত কাশ্মীরে পহেলগামে অস্ত্রধারী হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বাড়ছে। ঠিক এমন সময় মধ্যস্থতার প্রস্তাব দিল ইরান। দেশটি বলছে, দুই প্রতিবেশীর মধ্যে শান্তি প্রতিষ্ঠায় তারা সেতুবন্ধন হিসেবে কাজ করতে প্রস্তুত রয়েছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইদ আব্বাস আরাগচি এক টুইট বার্তায় জানান, ভারত পাকিস্তান ইরানের ভ্রাতৃত্ব প্রতিম এবং প্রতিবেশী দেশ। তিনি বলেন, এই সংকটময় সময় আমরা দুই দেশের মধ্যে বোঝাপড়ার পথ তৈরি করতে প্রস্তুত আছি। সম্প্রতি জম্মু কাশ্মীরে পহেলগামে এক হামলায় অন্তত ২৬ জন নিহত, আরো অনেকে আহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই ছিলেন পর্যটক। হামলার দায় স্বীকার করেছে the resistance front, যা লস্কর-ই-তৈয়বা সংগঠন বলে ধারণা করা হচ্ছে। এই হামলার পর ভারত কড়া প্রতিক্রিয়া জানিয়ে পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক বাণিজ্যিক সম্পর্কে একাধিক পদক্ষেপ নিয়েছে। ইন্দাস পানি চুক্তি স্থগিত করা হয়েছে, সীমান্ত বন্ধ করে দেওয়া হয়েছে, ভিসা দেওয়া বন্ধ সহ সীমান্ত বাণিজ্য কার্যক্রম থেমে গেছে। পাকিস্তান পাল্টা পদক্ষেপ নিয়েছে। ওয়াঘা সীমান্ত বন্ধ, ভারতীয় জন্য সার্কভুক্ত ভিসা বন্ধ, বাণিজ্য চুক্তি স্থগিত এবং আকাশপথ ভারতের বিমান চলাচল করতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়ে বন্ধ করে দিয়েছে ইসলামাবাদ। এদিকে জাতিসংঘ মহাসচিব অ্যান্তনি গুতেরেস দুই দেশের এই পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি শান্তির আহ্বান জানিয়ে বলে, উভয় দেশ যেন ধৈর্য ধরে এবং উত্তেজনা বাড়া থেকে বিরত থাকে। এমন অবস্থায় ইরানের প্রস্তাব বিশ্ব কূটনৈতিক পরিসরে নতুন আলোচনার সূচনা করতে পারে বলে মনে করেছেন বিশ্লেষকরা। সূত্র বিডি প্রতিদিন। 9 সেকেন্ডে গুঁড়িয়ে দেওয়া হলো ভারতের টুইন টাওয়ার। ভারতের উত্তরপ্রদেশের রাজ্যের নয়ডা শহর বহির্ভূতভাবে নির্মিত সুপারটেক টুইন টাওয়ার গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পূর্ব ঘোষণা অনুযায়ী বিস্ফোরকের মধ্যে দিয়ে ভবনটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বিস্ফোরণ স্থায়িত্ব ছিল 9 সেকেন্ড, খবর এনডিটিভির। ভবন গুঁড়িয়ে দেওয়ার কাজ শেষ হওয়ার পর এখন নয়ডা কর্তৃপক্ষ পরবর্তী চ্যালেঞ্জ হল ধ্বংসাবশেষ পরিষ্কার করা। ভবন গুঁড়িয়ে দেওয়ার আগেই সংশ্লিষ্ট কর্মকর্তারা বলে দিয়েছে, প্রায় 55,000 টন ধ্বংসাবশেষ জমা হয়েছে। তার পরিষ্কারের জন্য 3 মাস সময় লাগতে পারে বলে নির্ধারিত এলাকায় আবর্জনা ফেলা হবে। টুইন টাওয়ার ধ্বংসে প্রায় 3,700 কেজি ওজন বিস্ফোরক ব্যবহার করেছিল। দুটি ভবনে প্রায় 7,000 ছিদ্রের ভেতর বিস্ফোরক আঘাত এনেছে। 20,000 সার্বিক স্থাপন করা হয় সেখানে। ওয়াটার টেকনিক ব্যবহার করে বিস্ফোরক করার কারণে টাওয়ার দুটি সোজাসুজি নিচের দিকে ভেঙে পড়েছে। ভবনটি গুঁড়িয়ে দেওয়ার আগেই ওই এলাকায় প্রায় 7,000 বাসিন্দাকে নিরাপদ সরিয়ে নেওয়া হয়। আশপাশের ভবনগুলো যেন ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছিল। ওই পথে চলাচলকারী গাড়িগুলোকে বিকল্প পথে ঘুরিয়ে দেওয়া হয়েছিল। আশপাশে কিছু ভবন অবস্থান টুইন টাওয়ার থেকে মাত্র 8 মিটার দূরত্বে, অন্যগুলো দূরত্ব 12 মিটার ব্যাসার্ধের মধ্যে ছিল।